তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। কে ছেড়ে গেল আর কে ইগনোর করলো, কে পিছনে বদনাম করলো, এসব দেখার সময় সত্যিই আর নেই। কিন্তু কে আমার সাথে থেকে গেল আর খারাপ সময় পাশে থাকলো, এটাই আমার কাছে মোস্ট ইম্পর্ট্যান্ট। রূপ দিয়ে তো সবাই নিজেকে সাজাতে পারে, যে গুণ আর চরিত্র দিয়ে নিজেকে সাজাতে পারে সেই তো আসল মানুষ। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Shopno Noorer Shongsar থেকে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আমি, আপনাদের সবার প্রিয় নূর। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন আমার প্রিয় আঙ্কেল আন্টিরা, আপু ভাইয়ারা, ছোট্ট ছোট্ট সোনামণিরা। যদি ভিডিওটি ক্লিক করে থাকেন তাহলে প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আপনার ছোট্ট একটি লাইক আমাকে পরবর্তী দিনের ভিডিও মেক করার উৎসাহ যোগায়। সেই সাথে এখনও যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পরিবারের বন্ধু হয়ে থেকে যেতে পারেন। পাশে থাকা অল অপশনটা অন করে রাখবেন, আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে। আপনি আপনার সময় মতো আমার ভিডিওটা দেখে নিতে পারবেন। যারা শুরু থেকে আমাকে সাপোর্ট দিয়ে যাচ্ছেন তাদের প্রতি রইল অনেক অনেক দোয়া, সেই সাথে অনেক বেশি কৃতজ্ঞতা। আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলেও ভালো লেগে যায় তাহলে প্লিজ রিকোয়েস্ট রইল আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। আমার গত ভিডিওটাতে আপনারা মাশাআল্লাহ অনেক লাইক দিয়েছেন, আলহামদুলিল্লাহ আমি স্যাটিসফাইড হয়েছি। আজকের ভিডিওটাতেও আপনারা অনেক অনেক লাইক দিয়ে আমাকে উৎসাহিত করবেন। কমপক্ষে আজকের ভিডিওটাতে পনেরোশো লাইক আপনারা দিতেই হবে, মাস্ট বি। আপনাদের কাছে আমার হার্ডলি রিকোয়েস্ট রইল। আজকে আপনাদের সাথে আমি আমার এই রুমটা গোছানো থেকে শুরু করেছি। আশা করছি আমার আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আপনারা হচ্ছে আমার এই বেডশিটগুলো নিয়ে এত বেশি আমাকে নক করছেন, যেখানে আসলে আমি যে কি বলবো আপনাদেরকে সেটার মানে ভাষায় আমি খুঁজে পাচ্ছি না। তো এই যে বেডরুমটা গুছিয়ে এখন আমি চলে যাচ্ছি আরফানের স্কুলে। গত দুই মাসের বেতন হচ্ছে জমা হয়ে গেছে, মানে বকেয়া হয়ে গেছে, ওগুলা পরিশোধ করব এবং কি এক্সাম ফিটা পরিশোধ করে আমি বাসায় চলে আসব। তো ওই যে বেডশিটের কথা বললাম, আমার প্রিয় প্রিয় আপু আন্টিরা যে আমাকে নক করতেছেন বেডশিটের জন্য, আসলে আমার কাছে তো অনেক টাকা হচ্ছে আমার মানে খরচ হয়ে গেছে আরফানের অসুস্থতার পেছনে বা আমাদের অসুস্থতার পেছনে। তো আমার কাছে বলা যায় এখন হাত খালি। আমি যে আসলে বিজনেসটা কিভাবে শুরু করব বা কিভাবে কি করব সেটাই আমার মাথায় আসতেছে না। যদিও আসলে আমি চাইলে এই বেডশিটগুলো আপনাদেরকে এনে দিতে পারি, তবে আসলে কে সাড়া দিবেন বা কে দিবেন না, আমার ঋণ করা টাকাগুলো এনে যদি আমি এভাবে রেখে দিই তাহলে কিন্তু আমার কাছে খারাপ লাগবে। এটা আসলে আপনারা সবাই জানেন, আমি আসলে বলার কিছুই নেই বা আপনারা সবাই আমার ব্যাপারে কম বেশি জানেন। এজন্য আসলে আমি মানে বিজনেস আবার নতুন করে শুরু করতে অনেক বেশি ভয় পাচ্ছি। তবে ইনশাল্লাহ যদি আপনারা সাপোর্ট দেন তাহলে হয়তোবা আবারও নতুন করে আমি আমার বিজনেসটাকে শুরু করব।
আমার প্রতিদিনের এই কাজগুলো হয়তোবা অনেকে হচ্ছে বোর ফিল করেন, আসলে কিছুই করার নেই, আমি নিম্ন মধ্যবিত্ত। আসলে গত ভিডিওতে একজন আপু বলেছিলেন যে আমরা নিম্ন মধ্যবিত্ত না, আমরা হচ্ছে নিম্নবিত্ত। তো আসলে নিম্নবিত্তদের অবস্থার কথা যারা বুঝে তারা তো বুঝে, তারা আসলে আলাদা করে তাদেরকে বোঝানো লাগে না। তো নিম্নবিত্ত পরিবারে যে আমি আজকে প্রায় দুই বছর ইউটিউবিং করছি, এটাই আমার কাছে বড় সার্থক, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলার অসীম রহমত আর আপনাদের এত এত ভালোবাসা, আমি এত দূরে এসেছি শুধুমাত্র আমার এই সাদামাটা লাইফস্টাইল দিয়ে। তো যারা আমাকে ভালোবাসেন তারা তো ভালোবাসেন, আর যারা আমাকে অবহেলা করেন বা ইগনোর করেন বা আমাকে হচ্ছে আমার হেটার্স আছেন, তারা প্লিজ আমার ভিডিওগুলো দেখতে থাকুন। দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি গ্যারান্টি দিচ্ছি। আমার ভিডিওতে আপনারা কোনো শখ খুঁজে পাবেন না, কোনো বিলাসিতা খুঁজে পাবেন না। রিয়েল যে একটা লাইফ মানুষে বিলং করে সেই লাইফটা আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। কারণ সবার কাছে কিন্তু টাকা পয়সা থাকে না, বা সবাই হচ্ছে মধ্যবিত্তও না, বা সবাই আবার বড় লোকও না। আমার মতো অনেক নিম্নবিত্ত পরিবার আছেন যারা কিনা আমার লাইফটাকে অনেক বেশি ভালোবাসেন, এবং কি সেই সাথে বলবো আমার অনেক বড় লোক আন্টিরা, আপুরা, ভাইয়ারা সবাই কিন্তু আমার ভিডিওগুলো দেখে দেখে তারা এনজয় করে। এটাই আমার কাছে অনেক বেশি সার্থকতা। তো আপনারা আমি বলবো যারা হচ্ছে আমাকে ইগনোর করেন তারা আমার শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ইনশাল্লাহ আপনাদের একটু হলেও ভালো লাগবে, বা আমার ব্যাপারে আপনাদের একটু হলেও হচ্ছে যে মনে যে হিংসা বিদ্বেষ আছে সেটা আমি বলবো চলে যাবে। কারণ হচ্ছে আমি একদম ধৈর্য দিয়ে, বুদ্ধি দিয়ে, সংসারে পরিশ্রম দিয়ে এ পর্যন্ত হচ্ছে সংসারটাকে চালাচ্ছি। আর যদি ধৈর্য, বুদ্ধি, পরিশ্রম কোনোটাই না থাকতো তাহলে কখনোই আমার সংসারটা এত সুন্দর রূপে সাজতো না। আমি প্রতিনিয়ত চেষ্টা করি আমার সংসারকে, সংসারে যা আছে তা দিয়ে হচ্ছে প্রতিদিন আলাদা আলাদা একটা রূপ দিয়ে সংসারটাকে সাজিয়ে গুছিয়ে রাখতে। আর আমার চেষ্টা থেকে আমি চেষ্টা করে যাই, বাকিটা আল্লাহ পাকের ইচ্ছা। আলহামদুলিল্লাহ আমি যেভাবে চাই আমার সংসারটাকে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করতে, ঠিক সেরকমই হচ্ছে আমার সংসারটা প্রতিনিয়ত থাকে। যদিও আমার সংসারে কিছুই নেই বা একদম চলার মতোও কিছু নেই। অনেকের হচ্ছে হাই কোয়ালিটি চলাফেরা, অনেক বেশি হাই হাই জিনিসপত্র কেনাকাটা, তারপরে রান্না বান্না, শপিং সব কিছু হাই কোয়ালিটির হয়, যা আমার নেই। তা আমি বলবো আলহামদুলিল্লাহ আমার যা আছে তা দিয়ে হচ্ছে আমি অনলাইন প্ল্যাটফর্মে টিকে আছি বা অনলাইন আমি চালাচ্ছি আমার এই সাদামাটা লাইফস্টাইল দিয়ে। ইউটিউবে আসতে হলে যে অনেক অনেক টাকা পয়সার দরকার হয় তা কিন্তু না, আপনার যা আছে সেটা দিয়ে আপনি শুরু করতে পারেন। তবে এখানে আরও কিছু কথা আছে, আমার দেখা দেখিতে আপনি ইউটিউবে আসবেন না, কারণ ইউটিউব এমন একটা জিনিস যেখানে আসলে একদিনে হচ্ছে আপনি ভিডিও মেক করা শুরু করলে আপনাকে নেশায় ধরে যাবে, তখন কিন্তু আপনি দুনিয়ার সম্বন্ধে সব ভুলে যাবেন। তা আমি বলবো যাদের চলার মতো ভালো একটা অ্যাবিলিটি আছে তারা প্লিজ কখনো অনলাইন প্ল্যাটফর্মে আসবেন না, কারণ অনলাইন প্ল্যাটফর্ম এমন একটা শয়তানের ধোঁকা আপনাকে দেবে যেটা কিনা আপনাকে দিন দুনিয়ার কথা, আখিরাতের কথা সব ভুলিয়ে দেবে। তো যারা হচ্ছে এগুলা মেনে নামাজ কালাম পড়ে মানে আপনারা হচ্ছে ইউটিউবিং করতে পারবেন, তারা হচ্ছে চাইলে আসতে পারেন। এখন একজন আপুর ব্যাপারে বলি, গত ভিডিওতে আমার তেলের ভিডিওতে আমরা এই লিপস্টিকটা দেখিয়েছিলাম। একজন আপু বলেছিলেন যে আপু তেলের সাথে লিপস্টিক কেন? আমার না যে হাসি পাইছিল যে আপু মনে হয় বুঝতে পারেনি। তো আপুকে আমি আবার রিপ্লাই করেছি যে আপু আমি এটা ঠোঁটে দেওয়ার জন্য এনেছি। মানে হাসির একটা গন্ডগোল, আমি যে কি পরিমাণ হেসেছি সত্যি কথা বলে বোঝাতে পারবো না। আমার এই প্রিয় প্রিয় আপুগুলো আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে, যেখানে কিনা আমি সত্যি মন থেকে অনেক অনেক তাদের জন্য দোয়া রাখি। তারা আমাকে এত এত লাইক কমেন্ট শেয়ার করে আমাকে সবসময় সাপোর্ট দেয়। এটাই আমি সবসময় আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, তাদের পরিবারের জন্য দোয়া করি, সবাই যেন সবার পরিবার নিয়ে স্বামী সন্তান নিয়ে ভালো থাকে, আমাকে সাপোর্ট করতে পারে, এই দোয়াটা আমি সবসময় সবার জন্য করে থাকি। আমি আসলে কি বলতেছি বা না বলতেছি, আমি আসলে বুঝে বলতেছি নাকি না বুঝে বলতেছি জানি না, তবে আমি নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি হচ্ছে আপনাদের সাথে আমার কথাবার্তাগুলো শেয়ার করে থাকি। তো অনেকের হচ্ছে কিউরিসিটি থাকে আমার ইউটিউব প্ল্যাটফর্ম থেকে আমি কত টাকা ইনকাম করি। তো এটা না এত মানুষের মানে কিউরিসিটি আছে যেখানে আসলে আমার বলা প্রয়োজন। অনেকে হয়তোবা আমার ইউটিউব ইনকামের কথা শুনলে বা আপনারা বিশ্বাস করবেন না, যে হয়তোবা বলবেন যে আমি মিথ্যা কথা বলতেছি, হয়তোবা আমি শোনাচ্ছি না আপনাদেরকে আমার ইনকামের ব্যাপারে। এত মানুষ অগণিতভাবে ইউটিউবে আসতেছে মানে যে ইনকাম করার আশায়, আসলে তারা তো সত্যিটা জানে না। আমিও কিন্তু না জেনে হচ্ছে ইউটিউবে এসেছি, তবে তখন তো কেউ আইডিয়াও দিত না। এখন তো আমাদের মতো অনেক ব্লগাররা হচ্ছে ইউটিউব ইনকামের ব্যাপারে আইডিয়া দিয়ে থাকে এবং কি ইউটিউবের ব্যাপারে সম্পূর্ণ সব কিছু ডিটেলসে বলে দেয়, এবং কি পার্সোনালি অনেকে অনেকের সাথে যোগাযোগ করে, যা আমি করতে পারিনি। আমার সাথে এখন অনেক অনেক আপুরা হচ্ছে যোগাযোগ করে, আমি আমার সত্যটা যা হয় সব কিছু আমি হচ্ছে আপুদের সাথে শেয়ার করে ফেলি। অলরেডি দুই তিনজন আপু হচ্ছে নতুন চ্যানেল খুলে চ্যানেলটা ভালোই গ্রো করাইছে এক মাসের ভিতরে। তা আমি বলবো আমার মতো কেউ খোলামেলা মেলা আপনাদের সাথে আলোচনা করবে না ইউটিউব ব্যাপারে, যেই কোনো ব্যাপারে। তো পার্সোনালি যারা আমাকে হচ্ছে আমার সাথে কথা বলেছেন তারা আমাকে চেনেন, আমি আসলে সেটা আর বলতে যাব না। আর যারা চেনেন না তারা অন্তত আমার ব্যাপারটা বুঝবেন যে আমি মানুষটা কেমন, তারপরে হচ্ছে আমাকে দু চারটা কথা আপনারা শোনাবেন। এখন চলুন আপনাদের সাথে আমি আমার হচ্ছে ইউটিউব ইনকামের কথা শেয়ার করি। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম এক কেজি গরুর মাংসকে পনেরো ভাগ করে আমি যেভাবে, ওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আমি আসলে আপনাদের সাথে শিক্ষণীয় কিছু ভিডিও শেয়ার করতে চাই যাতে করে আপনারা শিখতে পারেন। তো ওখানে আমার ভিউজ হয়েছে প্রায় ছিয়াত্তর হাজারের মতো, প্রায় পঁচাত্তর হাজারই ধরেন। এই ভিডিওতে আমাকে মাত্র হচ্ছে পাঁচ ডলার হচ্ছে চুয়ান্ন সেন্ট দেওয়া হয়েছে। আমি আপনাদেরকে প্রমাণসহ দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখে নেন। আমি স্ক্রিনশট আপনাদের সাথে শেয়ার করেছি। তো আমাকে যদি পঁচাত্তর হাজার ভিউজে যদি এই মাত্র পাঁচটা ডলার দেয়, তাহলে আপনারা এবার হিসাব করেন আমার হচ্ছে এভারেজ ভিউজ মানে ইনকাম কত হতে পারে। আমার হচ্ছে প্রতিদিনের ভিডিওতে পাঁচ হাজার ছয় হাজার থাকে, কোনো ভিডিওতে দুই হাজার তিন হাজার এরকমই থাকে, যদিও আমি মন খারাপ করি না। যাই হোক, আল্লাহ তাআলা আমার রিজিকে যা রেখেছেন আলহামদুলিল্লাহ। এই সত্তর হাজার পঁচাত্তর হাজার ভিউজে আর অন্য কোনো ব্লগারকে ইউটিউবে কিন্তু প্রায় হচ্ছে বিশ ডলার দিত, বিশ ডলারের বেশি দিত, যেখানে আমাকে মাত্র হচ্ছে ফাইভ ডলার দিয়েছেন। তা আমি আসলে এই কষ্টের কথা চিন্তা করলে বা আমি এত এত পরিশ্রম করি মানে অযথা, কিন্তু এখন আমার প্রিয় আন্টিরা, আঙ্কেলেরা, আপুরা, ভাইয়ারা, আমার ছোট্ট ছোট্ট সোনামণিরা আমাকে এত এত ভালোবাসা দেন। আমি আপনাদের সবার টানে কিন্তু হচ্ছে প্রতিদিন কষ্ট করে ভিডিও মেক করে যাই। একদম বিশ্বাস করবেন কিনা আপনারা জানি না, আমি এত বেশি মেহনত করি, আমাকে আমার আত্মীয় স্বজন বলেন সবাই মনে করে যে আমি অনেক অনেক টাকা হচ্ছে ইনকাম করি এখান থেকে। তো আসলে আমার হচ্ছে অ্যাডসেন্সে মনে হয় কোনো ধরনের সমস্যা হতে পারে, এটা আমি আসলে শিওর। কারণ হচ্ছে আমি কয়েকজন আপুর সাথে হচ্ছে আলোচনা করেছি এই ব্যাপারটা নিয়ে, সবার মাশাআল্লাহ ভালো একটা রেভিনিউ অ্যাড হয়, যেখানে আমাকে এত কম রেভিনিউ মানে দেয়। তো আমি আসলে বলবো আমার হয়তো বা ভাগ্য খারাপ বা কপাল খারাপ। ওই যে একটা কথা আছে না, অভাগী যেদিকে যায় সেদিকে নদী শুকিয়ে যায়। তো আলহামদুলিল্লাহ, তারপরেও হচ্ছে শুক্রিয়া করে, আল্লাহ পাকের শুক্রিয়া আদায় করে ধৈর্য ধরে কিন্তু আমি প্রতিনিয়ত আপনাদের সাথে কন্টেন্ট শেয়ার করে যাই। আপনারা শুধু আমাকে ভালোবাসা দিন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, এগুলোর জন্য হচ্ছে আমি এই প্ল্যাটফর্মে টিকে আছি। সত্যি কথা না হয় কিন্তু এখানে আমার পার মান্থ যে একটা কষ্ট হয় বা আমি পরিশ্রম করি বা আমার হচ্ছে ওয়াইফাই বিল যায়, সেটার তুলনায় আমার ওয়াইফাই বিলটাও আমার মনে হয় প্রতি মাসে আমি ইনকাম করতে পারি না। তো আপনারা হয়তোবা অনেকে বিশ্বাস করবেন না, কিন্তু আমি প্রমাণ সহকারে আপনাদের সাথে শেয়ার করেছি। তবে বলবো হ্যাঁ, গত কয়েক মাসের তুলনায় এই দুই এক মাস একটু আমার ইনকামটা বেড়েছে, একটু সামথিং, তাও বেশি না। তো আসলে আমি ধৈর্য ধরেই আছি। অনেকে হচ্ছে এই ইনকামের আশায় ভাবে যে এখানে অনেক অনেক টাকা পয়সা অনেক কিছু আছে। আমি বলবো যাদের, আবারও বলবো, আপনারা প্লিজ কেউ আমার কথাতে রাগ করবেন না, যাদের চলার মতো আল্লাহ পাক তৌফিক দিয়েছেন, অ্যাভেলিটি দিয়েছেন, তারা প্লিজ ইউটিউবে আসবেন না বা কোনো অনলাইন প্ল্যাটফর্মে আসবেন না। আপনারা অযথা সময়গুলো নষ্ট করবেন না। যেই সময়টা আপনারা এই লাইনে দিবেন, এই সময়টা আপনি আল্লাহর রাস্তায় দিবেন, ইনশাআল্লাহ আপনাকে ডাবল দিয়ে থাকবেন আল্লাহ তাআলা। আমি আসলে যখন আমার হাজব্যান্ড গুরুতর অসুস্থ হয়ে হয়েছিল দুই হাজার বাইশ সালে, তখন আমি আমার একটা মাটির ব্যাংক ছিল, সেখানে প্রায় দুই তিন বছরে আমি তিন হাজার টাকা সাত হাজার টাকা জমিয়ে আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট খরচ করি আমি। তো তারপর থেকে হচ্ছে আমি চিন্তা করলাম যে আমাকে কিছু একটা অন্তত করতে হবে। আমি জানি যে এরকম আপনাদের মতো ইউটিউবে হয়তোবা অনেক অনেক টাকা আছে, আর অনেক অনেক টাকা আছে বলেই হচ্ছে আমি ইউটিউবে চলে এসেছি হুটহাট। মানে অনেক টাকা বলা যায় ইনভেস্ট করেছি, আবার করিও নাই, এরকম আর কি। তো আমি বলবো যারা হচ্ছে ইউটিউবে আসতে চাচ্ছেন ইনকামের আশায়, তারা প্লিজ ইনকামের আশায় কেউই আসবেন না, কারণ এখানে আহামরি কোনো ইনকাম নেই।
আমি আসলে অনেক আপুরা অনেক বড়লোক বড়লোক, আমি শুধু এটা চিন্তা করি আপুরা কিন্তু চাইলে কিন্তু এই প্ল্যাটফর্মে কাজ নাও করতে পারে। যে টাকাগুলা ওনারা নষ্ট করে এই ভিডিওর পিছনে, এই টাকাগুলা জমিয়ে অন্তত আপুরা হচ্ছে ওমরা হজটা করতে পারে। আমি আমার আসলে ব্যক্তিগত বলা যায় আলোচনা বা ব্যক্তিগত মতের থেকে আমি আপনাদের সাথে আলোচনা করতেছি। আপনারা কেউ প্লিজ আমার মানে কথাতে কেউ কষ্ট পাবেন না বা দুঃখ নেবেন না, আমাকে আপনারা বদদোয়া দেবেন না, কারণ একান্ত আমি আমার ব্যক্তিগত মানে মত থেকে বলেছি। যদি আমার কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্য আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এখানে এসে অনেক অনেক হচ্ছে বলা যায় ভাই বোন আন্টি আঙ্কেল পেয়েছি। আমার রক্তের সম্পর্ক থেকেও হচ্ছে আত্মার সম্পর্কের কিছু মানুষের সাথে আমি সুন্দর সুসম্পর্ক গড়ে উঠাইছি, বা অনেক আমার বন্ধু বান্ধব হয়েছে, বন্ধু না সরি বান্ধবী হয়েছে। তো আলহামদুলিল্লাহ এতে আমি শুক্রিয়া। যদি আল্লাহ চায়, আমার উপর আল্লাহ তাকায়, তাহলে ইনশাল্লাহ হয়তোবা আমার ইনকাম সোর্স কখনো বাড়তে পারে। তবে আমি আবারও বলবো আপনাদেরকে, প্লিজ আপনারা কেউ অনেক অনেক টাকা আছে ইউটিউবে এটা ভেবে কেউ কখনো ইউটিউবে কাজ করতে আসবেন না। একশো বার আপনারা চিন্তা করবেন তারপরে আসবেন। আজকে আপনাদের সাথে গল্প করতে করতে কাজ রিলেটেড কোনো কথাই বলিনি। আমি আমার স্বাদ এবং সাধ্যের ভিতরে আমি আমার ঘরটাকে গুছিয়ে রাখি এবং কি ধৈর্য পরিশ্রম দিয়ে সংসারটাকে করে যাচ্ছি। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।